একাকিত্বের সময়ে রবের সাথে সম্পর্কটা অনেক গভীর হয়। যখন এই দুনিয়ায় সব জায়গায় নিজের অনুভূতি প্রকাশ করা যায় না, তখন সৃষ্টিকর্তার কাছে অকপটে সব বলে ফেলা যায়। মনের কষ্ট, দুঃখ, খেদ, অবসাদ একটু বেশি হলে তার সামনে অশ্রু ফেলতে লজ্জা লাগে না, বরং তার সামনে স্বস্তি লাগে, শান্তি লাগে। আর সেই সময় তার বাণীগুলো মন খারাপের মেডিসিন হিসেবে কাজে লাগে। আপনার মন খারাপ, জিকির করুন। আপনার খুবই মন খারাপ, তাহলে কোরআন তেলাওয়াত করুন। সূরা বাকারার শেষের দুই আয়াত তেলাওয়াত করে দেখুন কতটা শান্তি লাগে মনে। আপনার আল্লাহ আপনাকে কখনো ছেড়ে যাবেন না। আপনার আল্লাহ আপনাকে কখনোই ছেড়ে যাবেন না। আপনার আল্লাহ আপনার জন্যই যথেষ্ট। আপনার মন ভালো করার জন্য তার কাছেই দোয়া করুন। তাকে বলুন, দুনিয়াবি জিনিসের জন্য আপনার মন কখনোই যেন খারাপ না হয়। একদিন দেখবেন আপনার সব দোয়া কবুল হয়ে গিয়েছে। সেদিন আপনিই হবেন পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ।